সোয়ালের যে এই হয়রানি হইয়া এত ফেরা লইয়া বিয়াটা অবশেষে খাইলেন, আপনার ফেটটা মোটামুটি ভরছে, এখন আপনার অনুভূতিটা কি আমরা জানতাম স্যার?
হ্যাঁ হ্যাঁ খাইছি। হ্যাঁ হ্যাঁ ও তুমি জানতা চাও না পুরো জাতি জানতো চাই?
হ্যাঁ, মানে জাতি জানতে চাই আর কি।
আচ্ছা, জাতি জানতে চাইলে তাহলে আমার অবশ্যই কইতে হইব।
হ্যাঁ,
এই সকালতে লইয়া সকালতে তো আপনারা তো আগে দেখছেন অবশ্য যে অনেক কষ্ট, অনেক কিছু কি কি করছি এর আগে আপনারা সবই দেখছেন। তো আমরা অনেক মনে করেন যে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে এই পর্যন্ত তাইতে গিয়া, অনেক ত্যাগ স্বীকার পরে গিয়া লাস্টে তো বইছি।
ঝামেলা কি
কিন্তু খাওয়ার দুঃখের বিষয় হয়েছে অনেক খামু না ভিডিও করবো বুঝছেন না, খাওয়ার সময় কোনো ভিডিও মিডিও করি নাই। তো এখন ঘটনা হয়েছে গিয়া যে খাওয়ার পরে অনুভূতিটা আসলে খাওয়ার আগেই ভালো আছে, খাইছি পরে অনেক নিজের এত ক্লান্ত মনে হইতেছে, যেমন যুদ্ধর ময়দান তাই আইয়া যুদ্ধ করে এলে মানুষ যেমন ক্লান্ত তাই আমি অনেক এমন ক্লান্ত। অনুভূতির কথা কইয়া আমি বুঝাইতাম না, কারণ অনুভূতি আমার কোনো অনুভূতি নাই এই মুহূর্তে। আমরা অনুভূতি জানবো এই মুহূর্তে। এই চাচা, তোমার অনুভূতি কি খাবারের পরে?
অনেক গরম গরুর গোস খাইয়া আমার একটাই কষ্ট, বেশি খাইলে কষ্ট করতে হয়, বেশি খাইছে কেন উহুত হয়ে রয়েছে, এত বেশি খাইছে ঠিক আছে, খাপ লাগাইছে উহুত হয়ে রয়েছে।
হুম হুম হ্যাঁ
আর আমরা স্ট্রং খার হইতে আমরা খাওয়া দিলে সবসময় স্ট্রং থাকি, কম খাই খাবার নষ্ট করি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোর বাসনা থেকে কে নিচে গা?
এই যে দেখেন আপনি অবস্থাটা, খাইয়া লেডা মারছে, ঠিক আছে, খাইয়া যে খাইয়া মনে করেন যে জানডার চলতা জানা হইয়া গেছে গা।
জানা চলতেছে না।
একটা গরু গোস খাইছি, একটা মুরগি খাইছি,
একটা মুড়ি খাইছস, এই যে তিনটা চারটা দই কাটা খাইছে,
আয় হ্যাঁ ভাই,
একটা দই খাইছি অর্ধেকটা।
একটা খাইয়া যেমন ওষা করছস পাহাড় সমুদ্র ময়লা রে দা।
এরা তো ব্যাগটা খাই একটু করে আমার আন দিছ, দই বানাইছে আর খাইছি।
হ্যাঁ দেখছেন হাসা কথা শিয়ার জানা অনেক তা খাইয়ে লাইছে, অনেক কি করো, এটা তোর ফেরত লন যেত না অনেক, বুঝছেন না, মান ইজ্জত খাওয়ান যেত না।
না মানিজ্য তো আর খাওয়ান যেত না, খাইছে যা খাইছে।
মানে খাওয়ার পর অনুভূতিটা আসলে খুবই কাইল, আমরা অনেক ক্লান্ত। এই যে রায়হানে, তাওসিন বাবু তুমি যেখানে থাকো না কেন তোমার বন্ধু রায়হানকে আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। কি অবস্থা তোমার? এই যে মাইশা দেখো রায়হানে আছে ভালো। এই যে রায়হানে ডিউ খাইতেছে, যাও তুমি।
খাওয়া খাদ্য আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খাইয়ে আমরা সন্তুষ্ট।
হুম সন্তুষ্ট।
রিজিকও যা আছেন আল্লাহ খাওয়াইছে ভালোই।
যাক
মানে খাইছে ভাই, ভাই খাইছে,
হ্যাঁ খাইছে।
আমার
এই যে এই যে ফ্যাটটা
ভাই
তুমি শোনো,
দেন,
খাইছে।
আমার হন আমি তোমার আমার বংশের মধ্যে কার পেট বড়, আমার পেট বড়, আমার বাপ সবার পেট বড়, না খেলে পেট বড়, তাই এটা খুব দুঃখ নাই, ঠিক আছে?
না খাইলে ফ্যাট বড় থাকে না রে। হ্যাঁ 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 না খাইলেও থাকে ফেরো।
তার মানে কি আমরা বলছেন আঙ্গুর ছোট থেকে আমরা বেশি খাই?
হ্যাঁ বেশি খাবো, হ্যাঁ আঙ্গ পেটই বড়, কার
হ্যাঁ,
হুম হুম
মানে খাইয়ে লেছেন যে বেশি, খাইটা তোর কইলে শরমের কথা।
পেট বড়, আমার পেট বড়।
না সেটা শিয়ার জান যাইতো না, ভুলো না।